Hey hello everyone, তো আজকে আমি তোমাদের সাথে রিভিউ শেয়ার করতে চলেছি mamaearth এর অ্যালোভেরা জেলটাকে নিয়ে। তো এটা হচ্ছে পিওর অ্যালোভেরা আর ভিটামিন ই দিয়ে তৈরি। তো এছাড়াও আমাদের চ্যানেলে ওয়াওয়ের অ্যালোভেরা জেলের একটা রিভিউ রয়েছে, তোমরা চাইলেই সেটা চেক আউট করে নিতে পারো। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্টেই বললাম এটাতে রয়েছে pure aloe vera and vitamin E, আর এটা স্কিন আর হেয়ার দুটোতেই ইউজ করা যায়। তাছাড়াও এতে রয়েছে গ্লিসারিন। অ্যালোভেরা আমাদের স্কিনকে স্মুথ করে, প্রপারলি হাইড্রেট করে, আমাদের স্কিন আর হেয়ারকে নারিশ করে। আর ভিটামিন ই আমাদের স্কিন আর হেয়ারের যে ড্যামেজ আছে সেটাকে প্রোটেক্ট করে আর আমাদের স্কিন হেয়ার দুটোকেই সফট অ্যান্ড স্মুথ করে। এবং গ্লিসারিন আমাদের স্কিনে একটা প্রপার হাইড্রেশন প্রোভাইড করে আর আমাদের স্কিনটাকে প্রপারলি ময়শ্চারাইজ করে। তো এটার প্রাইস হচ্ছে 319 রুপিস। তো আন্ডার 300 এটা তোমরা পেয়ে যেতে পারো যে কোনো অফারে। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে আন্ডার 300 রুপিসে পেয়ে গেছি। তো তোমরা ফ্লিপকার্ট থেকে হোক, আদার্স কোনো অ্যাপ থেকে হোক, mamaearth এর অফিসিয়াল অ্যাপ থেকে হোক, যেখান থেকে হোক পারচেস করে নিতে পারো। তো আর একটা কথা যেটা তোমাদের বলি, আমাদের ছোটো চ্যানেলের এটা কিন্তু কোনো স্পন্সার ভিডিও নয়, এটা আমাদের নিজের টাকা দিয়ে কেনা একটা প্রোডাক্ট। তো সেটারই অনেস্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করার আমরা চেষ্টা করি। তাছাড়া অন্যান্য যেসব ভিডিও আছে সব কিছুরই অনেস্ট রিভিউ আমরা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয় তো একটা লাইক করে একটা কমেন্ট করে দিও আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এটার বাকি ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এতক্ষণ ধরে আমি হাতে ইউজ করে দেখাচ্ছিলাম, তো তোমরা নিশ্চয়ই দেখেছো যে এটার টেক্সচারটা কিন্তু লাইট ওয়েট আর এটার কালারটা কিন্তু ট্রান্সপারেন্ট। যেমন গাছ থেকে অ্যালোভেরা নিলে যে কালারটা হয় এটার কিন্তু সেম কালার, এটাতে কোনো সিনথেটিক কালার ইউজ করা হয়নি। তবে এটাতে কিন্তু হালকা ফ্রেগরেন্স আছে, ফ্রেগরেন্স ইউজ করা হয়নি এমন নয়, এটাতে ফ্রেগরেন্স আছে। তবে এটা স্কিনে ইউজ করলে তোমাদের স্কিনে কোনো সমস্যা আসার সম্ভাবনা নেই। এটা আমাদের স্কিনের ইরিটেশনটাকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনে কোনো পিম্পল থাকলে সেটাকেও ভালোভাবে এটা দূর করে দেয়। এটাতে কোনো হার্মফুল কেমিক্যালও নেই, এটাতে প্যারাবেন নেই, সিলিকন নেই, তো আমাদের স্কিনে প্রবলেম আসার সম্ভাবনা নেই বললেই চলে। তবুও তোমরা যে কোনো প্রোডাক্ট স্কিনে ইউজ করার আগে অবশ্যই একবার হাতে ইউজ করে নেবে। প্রোডাক্টটা ইউজ করে আমার ভালো লেগেছে, এটা অল স্কিন টাইপের জন্য সুটেবল একটা প্রোডাক্ট। আর আমার নিজের স্কিনে ইউজ করে মনে হচ্ছে হ্যাঁ এটা সব স্কিনে ইউজ করা যায়। তো ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় এক লাইক করো, কমেন্ট করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।